শুভ সকাল, নতুন বছরে নতুন দিনে নতুন নতুন একটা সকালে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম। একটু সকাল সকাল উঠে ভিডিও শুট করবো তো, কুয়াশা, শীত, ঠান্ডা, বাইরের ঠান্ডা আর প্রচন্ড বাতাস হচ্ছে। একটু রোদ বের হয়েছে কিন্তু বাতাস হচ্ছে অনেক, প্রচন্ড ঠান্ডা পড়ছে, সেই রকম ঠান্ডা। মার এখানে রাত্রে শুয়ে আছি, টিনের পরে কুয়াশা পড়ে, সেই কুয়াশা মুখের পরে মাথার পরে টপ টপ করে পড়ছে ঠান্ডা পানি। তো মনে করলাম যে সকালবেলায় উঠে বাইরে হচ্ছে কুয়াশা টিকা সকালবেলা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাত্রের mohona খুব জ্বালাইছে, তো ঘুমাইনি, নতুন জায়গায় ঘুমাই না, নানির এখানে ছিলাম।
ছাগল আমার বাবু ছাগল খাও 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 সোনা মাইরা গো আমার সোনা
তো তারপরে 6টার সময় উঠলাম, উঠে আবার ওখানে আবার ঘুম গেছি, আর এই যে উঠতে দেরি হয়ে গেছে।
দাদা আমার সোনা
নতুন বছরে উঠতে দেরি, লেট, অলসতা, তাহলে পুরো বছরটাই অলসতার ভিতর দিয়ে যাবে।
সোনা মাইরা মাইরা আমার বাবু
প্রচন্ড বাতাস হচ্ছে, ঠান্ডা, অনেক ঠান্ডা পড়ছে, অনেক শীত মার এখানে।
আমার বাবু আমার বাবু
আমাদের ওখানে রুমের ভিতর থাকা হয়তো অত শীত বোঝা যায় না, শীত লাগে না, ওই যখন ছাদে যাই বাইরে বের হয় তখন বাতাস, রুমের ভিতর অনেক গরম।
দাও
বসো অনেক
না
গতকালকে থেকেই বাতাস হচ্ছে।
দাদা তুই বল।
ও রামমণি বসে বসে কি করবা তোমরা খালি খালি? ছাগলটা কার রামমণি?
ছাগল আমারে আমারে ছাগল ও ছাগল
রামমণি ভাত খাচ্ছে, ওই যে নিচে ভাত
খাও
লম্বা লম্বা চোখে দিয়ে ফট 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 করছে।
ঘুমে। আরে আল্লাহ, সব ফেলে দিল যে হাঁড়ি পাতিল।
ঘুমাই নাই। আরে ছাগলের হাই দেখ তুমি বললে শুনছি।
খাবে, ও খিদা লাগিছে, ওই যে খাবে, খিদা লাগিছে, ভাত আছে যে কিসের ভিতর মাথা ঢুকা দিছে ছাগল দেখো, ফ্যান গালার ওই যে ইয়ের ভিতরে, ওর ক্ষুধা
আমার ফোন বাজছে।
তুই বসি পড়, তুই বসি পড়, নাহলে তোকে আবার হেলো মারি ই করে দিবি নি।
লাগিছে, খাবে ভাত। কালকে যে রান্না বান্না পিকনিকের খাওয়া দাওয়া হাঁড়ি পাতিল সব পড়েই আছে, এখন সব বলতে না।
বস পড়, বস পড়। ও তো বস মার।
আসসালামু আলাইকুম। আশা করি তোমরা যে যেখানে আছো মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছে এবং সুস্থ আছে।
ওটা কি খাচ্ছে ছাগলে? ও আল্লাহ,
আলহামদুলিল্লাহ, তোমাদের দয়া এবং রব্বুল আলামিনের অশেষ রহমতে আমরা সবাই ভালো আছি এবং সুস্থ আছি। প্রতিদিনের মতো নতুন একটা দিনে নতুন বছরে ব্লগ শুরু করলাম।
কি কই দিতে?
আশা করি সবাই পাশে থাকবা আর বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা আপুটাকে। আর আপুটা তোমাদের নতুন বছরের শুভেচ্ছা জানিয়ে আর বুক ভরা ভালোবাসা আর অনেক অনেক দোয়া জানিয়ে আজকে ব্লগটি স্টার্ট করলাম।
এই এখনো উঠিস নি কে?
উঠবি, ওই স্কুলে যাবি।
হ্যাঁ, তাহলে জ্ঞান হারা যাচ্ছে, জ্ঞান থাকছে না।
কে শাকের ভিতর কি আছে জ্ঞান হারা যাচ্ছে?
শাক খুব মধুর মতো মিষ্টি, পালংয়ের শীটা।
এই পালংয়ের সীতা শাক,
হ্যাঁ, এখন আইনে আবার
ফেলে দিল কে?
সুলা শাক বিক্রি করছেন?
মধুর মতো মিষ্টি করে আবার রাঁধতে হবে, আলু দিতে হবে, এর মধ্যে বড়ি দিতে হবে,
ও বাবা, এ রুটি এখনো রাখছে কেন গো? খাবা?
খুব সুন্দর রাঁধতে হবে, রাঁধতে খেতে হবে।
তা সুলা শাক বিক্রি করছেন?
না, খালি এই মধুর মতন এইটাই জ্ঞান সাথে সাথে হারা যাচ্ছে।
সুলা শাক, সুলা শাক নাই? সুলা শাক ঘন্টার হাত মনে হচ্ছে কালার ডালি।
আমের মামা আমার বড় মেয়েরা যেতে জ্ঞান হারা যায়, তুমি ডাক্তার কাছে নিয়ে যায় জ্ঞান ঘুরিয়ে আসবে। বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে, জ্ঞান আমি আবার ঘুরাই নিব।
হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, এ থাল বাসনের ডাইং মাজা হচ্ছে এখন, কালকে খাওয়া হয়ে আর এখন এই যে মাজা ঘষা হচ্ছে, উঠানেই
গ্রুপ লাগতেছে দেখো।
এক গাদা কাজ করে উঠলাম জানো তো, অত থালা বাসন মাজলাম আমি এক একা। কালকে যত রান্না বান্নার, আমার মা বলছে যে এইটা রান্না করো, ওইটা রান্না করো, এই ভাজি করো, সেই ভাজি করো। তাহলে মা বাড়ি এসে আমার কি একদিন ইচ্ছা হয় না মার হাতে রান্না করে খেতাম? তো বাসায় তো প্রতিদিন রান্না করে খাই।
এই সাইড দিতে তো আগে।
আর মা তরকারিটা করতে লেগে হাঁপা গেছে, দেখো শেয়ার করি তোমাদের সঙ্গে। এই দেখো
এই যে
মূলা, এই দেখো পচা সিম, পচা এই যে ধুইমি ধুন্দল পড়ে আছে, পচা সিম রান্না করে খায় না, পচা ফেলে। এই দেখো মূলা, পালংয়ের শিটা, আলু, বেগুন
সব আজ রান্না করে খাতে হবে,
সব কাটছে।
আমার এগুলা দেও তো আপা, শাকগুলা
রান্না করতে হবে।
তোমার শাক এগুলা নিপামনির শাক।
হ্যাঁ,
মুনি কি দিব না বিছান
বিছন রাখো, তোমার অনেক 10 বিঘে দাগ আছে জমি।
পিছনটা
লাগাবো?
হ্যাঁ আমার নিপামনির এই দেখো মূলা, ফুলকপি, আলু, বেগুন, তোমার হচ্ছে ইয়ে পালংয়ের শিটা মিটা সব রান্না হবে আজকে।
নতুন বছরের সেটা খাবা, সবজি খাবা।
মূলা, মূলা তোমরা কখনো এইভাবে কাঁচা মূলা খেয়েছো?
না, কোনো দিনই খাইনি। আমার একটু হয়েছে বলতে শাক ঘাটি খাতে যাচ্ছে, খান হয়নি।
ডাইল দি
আমার ডাল দি খাতে
আমার বৈদিক শাক কালা চুলার বৈদিক শাক আর চুলার শাক কালার ডাউল দিয়ে ঘন্টা খেতে ইচ্ছা হচ্ছে।
বলতে শাক
আমার আব্বা আগে হচ্ছে এভাবে দুপুরবেলা খাওয়ার সময় চুলার ডাল হচ্ছে শাক কালার ডাউল দিয়ে ঘন্ট করতো, তারপরে পালং শাক কালার ডাউল দিয়ে ঘন্ট করে এভাবে মূলা পিস পিস করে কাইটে ভাতের সঙ্গে খাইতো।
পালং শাকের সাথে লিত আব্বা।
ওই শাক দিয়ে ভাত মাখাইতো আর এইভাবে পিস পিস করে মূলা কাইটে খাইতো, এইভাবে সালাদ খাইতো শশার মতো।
টমেটো সালাদ।
দাদাকে প্রায় এবার সবাই খায়।
ও নিপা, কি সুন্দর ধনিয়ার পাতা গো, ভর্তা করতে হবে। বড়ই থাকলে ও মজা লাগতো ভর্তা,
কিটা দেখতে যায়নি
সেই গন্ধ।
ভাই না কিটা দেখে
ওয়াও, আহ
বললো না দেখতে আসিস নি, কিটা বললো?
সেই সেন্ট, সেই সুন্দর সেন্ট।
দেখতে আসলেই লাগে।
এই যে নিপামণি রান্না করছে ফুলকপি, আলু, বেগুন, তারপর সীটা, এই যে বড়ি ভেজে রেখেছে, বড়ি, ধনিয়ার পাতা এই যে ভর্তা করবে, তরকারির ভিতর দিবে, বেছে নিচ্ছে।
শোনো, তুমি আর আমি ভিন্ন, বুঝতে পারিস? আর একবার 500 1000 টাকা দিতাম ভালো ছিল। আরে 1000 টাকা চাই শাড়ি মেলা চর্মি গেছে।
আমার মা কি রান্না করছে
না না, আমি আর তুই আলাদা না,
হ্যাঁ,
এই দেখো, আমার মা রান্না করছে বেগুন, আলু, সীটা, বড়ি
ওই দেখো, এ দেখো, এ দেখো বড়ি,
এ ধনে পাতা কি বাটপা মহিন পরিষ্কার করলাম
এ দেখো বড়ি।
আগে করবা
রান্না করছে। আয়ানি রান্না করছে শিম আলু ভাজি।
ডাব বাঁধতে যায়, বলবে যে ডাব পাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই আমি তো তাই বলতে যে ডাব।
ডাব বান্ধে গেছে বাপ, ডাব পাঁচ পাঁচটা 5 কেজি
তা তুমি কথা বললা না, আমার দিয়ে বললা না কিসের জন্য?
ধরলি কে
এখন দুপুরবেলা রান্না বান্না, সবাই রান্না বান্না করছে, রান্না বান্না শুরু করেছে।
কাপড়ের কাপড় লাগবে আর ডাব কাপড় আবার বেকা।
ধরলি কে?
দুপুরবেলা এখন বাজে বেলা 3টা।
একদম সেই প্রত্যেকটা একদম এ প্লাস
তরকারি
খোলা উঠানে, একেবারে খোলা উঠানে বসে আমরা খাওয়া দাওয়া শুরু করলাম।
হ্যাঁ দাও।
রেজাল্ট। আপা দেখলো প্রতিদিন থুইলা আপা ও লিলিছে।
হ্যাঁ, তো এই যে খাওয়া দাওয়া শুরু করলাম, খাওয়া দাওয়া শেয়ার করি তোমাদের সঙ্গে।
হুম,
হ্যাঁ আপা, আপন
এই দেখো তরকারি গামলায় বাটিতে, এই দেখো তরকারি বাটিতে ভাত।
তোর রেজাল্ট লিয়ে তো
রাবুমণি খাচ্ছ? mohona বুড়ি তুমি কি খাচ্ছ মামুনি?
ওই এই দিছে না ওই সিম, তাই আমি খাই।
এবার যা যা দিচ্ছে আসলে রেডি করো।
হ্যাঁ শিম খাচ্ছ? শিম বাবু। এই যে ভাত, সিম ভাজি, এই যে তরকারি
আমার সিম খুব পছন্দ।
আর ভাত দিলে
গামলা। আর মহিন ওই যে ধনিয়ার পাতা ভর্তা করছে। কথা না বলে হয় না, চুপ করে কাজ করো ছেলে আমার।
ওয়ান টাইম
ওই নিচে ই কর।
ছেলে শুধু কাজের ভিতর কথা বলে। তাড়াতাড়ি ভাত খাওয়া শেষ হয়ে যাচ্ছে, ধনিয়া পাতা বাটি আসো।
আমরা ধনে পাতা খাবো।
এই যে আমার নিপা খাচ্ছে।
ঠিক আছে।
চুপ করে বাটি,
এই যে মূলা ভাজি, অনেক আইটেম। এটা সবজি, বড়ি দিয়ে ফুলকপি দিয়ে অনেক সুন্দর একটা সবজি, সিম আলু
ভাত
এখনো জায়গা নাই, তুই যা।
ভাজি, মূলা আলু ভাজি। এই যে একটা তরকারি। ও মা এসো, খাবে না
খাচ্ছি গো, তোমরা খাও আমি।
আপন মিয়া? খাওয়া শুরু করলা?
গরু তো খাবেই।
দাও ভাত উঠাইনি।
সেটা তোমার বলছি যে ক্লাস পাইছে সবটা তুমি কি বুঝছো?
ওখান থেকে পানি করি করি যাবি মা, ওই ওই আরে ওখানে পালিয়ে আবার এইটি করতো, এইটি করতো।
কয়টা লিলি বড়ি?
আবার একটু ভাত খা মনা, পক পক করে ভাত খাই।
গাঁজা খাবাই পাইলো কতি হার চেন লকেট আলা।
আরে আল্লাহ, দে আমাকে।
ওইটা থুয়ার ভাত খা, ভাত খা,
পাস পাস পাস, আপনার ছেলে পাস।
ভাত খা, হাতি খাবে, হাতি খাবে, হাতি ভাত খা, ভাত খা,
ধনিয়ার পাতা দিয়ে ভাজি করেছি, মূলা আলু ভাজি।
ভাত খা তুই। মন অন্তর করিল না।
আসতে হয়েছি
পায়ে দেখো তোমার ছেলে কি বলছে শোনো।
দেখি সিমের ওইটা দাও তো নিপা একটু
এ দেখো শোনো তোমার ছেলে কি বলছে,
খাও। নিপা সিমের ওইটা দেখি একটু।
বলছে পাস তো করিস।
mohona
আব্বা বললাম না, না পড়াশোনা করে পাশ করে দেবো।
সিম ভাজি নিলাম একটু,
এইটা উঠেছে এই কাজে করতে
এইটা উঠিস নাকি তাই দেখো।
গরম গরম ভাত খেয়ে নি।
ম্যাডাম খুব ভালো।
পানি, পানি মা,
আরে গিলাস
আমি ঘোড়াটা তিনবার চাইছিলাম।
পানি।
গিলাস দাও নিপা।
আর অত ভাত তুই খাবো না তো?
যে খাবে সে ঘরে, আমার ঘরে আমি ধরে আনলে আমার খাবো।
মামা পানি
বিসমিল্লাহির রহমানির রহিম।
আমাকে ফেলে দেয়।
আচ্ছা খাইলি রাখো, পরে ফোন দিব।
হ্যাঁ,
ভর্তা করলো না, কিছু করলো না।
তোর গাড়ি খুব
দাও।
বাটাইলো।
কো মরিচ বাটিছো?
বাটি নিত।
ও মা, মরিচ না বাটলে কিভাবে ভর্তা করবো?
মরিচ দিলে লবণ দিবাই দিলি বিলি।
মরিচ দিবে, লবণ পরে দিলেও হবে, সমস্যা নাই। তুমি মরিচটা বাটবা না ওর সাথে?
তা তো বলে মরিচ পেঁয়াজ কাটি দিব।
বাটার কথা বললো।
আমি পাচ্ছি না।
তুই যা তো এখন বাইরে লাই, এখন সময় নাই খাওয়ার।
আমি আমার ফোনটা চার্জে দাও।
করে
ওরা আমার হ্যাঁ দেখে জানে সহ্য হচ্ছে
না, তাড়াতাড়ি আসি দই দিতে।
আনি আমি মোবাইল দাও।
এই আনি আনি করছিস কে? আনি কিটা হয়?
আম্মু
ভাত লাইছো?
ও আনি দুটো মরিচ কাটিয়ে দিবা সোনা, আর
জানি করছি না।
দাও না, আম্মু দাও না।
একটু পেঁয়াজ কাটিয়ে দিবা আমার নাম। দাও তো একটা।
কাজের বেলায় সোনা ময়না জান পাখি।
তা কি ব্যাটার বক বলবা না কাক বলবে রে? বক বলবো?
দেখি এটা শুকান আছে।
বেটার বক হইলো বক
ব্যাটার বলবো ভাই।
আম্মু এমা তুই মোবাইল।
পিনিও আবার বেটার বক আদর করি টাইনি বলি পিনি
আর ব্যাটার বক বাঁশ লাগলে আজকে।
তা দিবাই তো বাঁশ দেবো আদরও করবো।
এমা আজকে তরকারি মেলা হয়েছে।
হয়নি, খাও, সুন্দর হয়েছে, সব তরকারিগুলো মজা হয়েছে
অল্প করে মাথা মাথা
আম্মু দেখুন
না?
খাও।
ঝাল দেখাচ্ছি।
আনি লবণ লাগছে তো।
খাও বেটা।
দাও আমার দেশে ঝাল দেখাচ্ছে, তোমার ঝাল খাতাও।
কি
পানি খাও না, খেতে হয় না, ঝাল খেতে হয়।
ও মা, মূলাগুলা কবে হেলা করলাম, মূলা ভাজি তো অনেক সুন্দর হয়েছে, ধনিয়ার পাতা দিছি।
কিটা জানে রে মা, হইলো মইলো কি তারা
মূলা গুলা কব হেলা করলো।
হইলো মইলো কেমন হয়েছে? ও হইলো মইলো
খেতে খেতে নাকের পানি চোখের পানি ঝরঝরাইয়া পড়ে। সেই স্বাদের তরকারি এত সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ সুবহানাল্লাহ।
আমাকে না
আমরা খেয়ে গেছি মোটা মোটা খাসির গোশ। কালকে মুরগির গোশ দিয়ে বিরিয়ানি করছিলাম, আজকে খাসির গোশ দিয়ে রোস্ট।
এ নিবি নাকি?
তারাও
হ্যাঁ
হাত দিবি নি, হাত দিবি নি তরকারিতে।
তরকারিতে বারবার ঠুকসা বাড়ি খাচ্ছে।
হয়তো কি স্বভাবের তারা।
আমি ডাটা, আবার ডাটা লিব, ডাটা লিব। দেখছো বিয়া বাবা ডাটাটা নিয়ে লিছে।
কি রে মহিন, আমার মেয়ের পাতে থেকে ডাটা উঠাই নিচ্ছিস কেন?
খুব খারাপ, খুব খারাপ কে
বিয়া মনে বিয়া
তুই বিয়া ধনে পাতা কে
তোমার বংশ।
আমরা একটা কথা শেয়ার করি তোমাদের সঙ্গে।
Mohona কি
আমরা গরিব মানুষ,
ও মা, তুমি কোথ গেছিলা?
দাঁড়াও, তোমার চাবি দিচ্ছি।
আমরা গরিব মানুষ, এটাই হচ্ছে আমাদের কাছে খাসির গোশ, পালংয়ের শিটা। হ্যাঁ হ্যাঁ,
লুডুস, লুডুস খাচ্ছি আমরা, তাই না?
হ্যাঁ
বড়ি, কুমড়া বড়ি,
বিয়া নে বাটি।
বিরিয়ানি বাড়ি। আহ, গরম গরম ভাত, গরম গরম তরকারি, ঝাল ঝাল।
সেই শাক।
অনেক বাতাস হচ্ছে আজকে, সেই রকম বাতাস
আর ফোনে যে স্কুলে গেছিল, রেজাল্ট নিয়ে এলো, রেজাল্ট এসে খাইয়ে বসে আছে।
আজকে অনেক বাতাস, সেই রকম বাতাস, ঠান্ডা, অনেক শীত পড়বে, অনেক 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 শীত।
ওই পাস করেছে, পয়েন্ট ভালো না।
এই তো
বিছানার উপর শুলে কিন্তু আর উঠতে মন যাচ্ছে না। কিন্তু এখনই ঢুকলে বাঁচা ধরে যায়। চলো কাকি একটু হাইটে আসি।
এখন বাজলো 5:30
যাবা?
বিকেল বেলা, তো আমরা বাসায় চলে যাচ্ছি। ভিডিওটি আর বড় করবো না, এখানে বিদায় নিয়ে নেবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
টাটা।
নতুন একটা ব্লগ আবার দেখা হবে। তোমাদের সুস্বাস্থ্য কামনা করে ব্লগটা এখানে শেষ করলাম।
যাবা কাকি
আল্লাহ হাফেজ।
বাইরে একটু হাঁটতে? এই দেখো ওই মেলার মাঠে ঠিক।
মেলার মাঠে।
ও মা, মাথার মধ্যে কি হলো?